এখানে অনেক বড় একটি প্রজেক্ট ছিল, প্রজেক্টটা একেবারে ধ্বংস হয়ে গেছে। ফসল ছিল, অনেক কৃষি জমি ছিল। দেখুন কুমিল্লা বুড়িচং এলাকার এই পানিগুলা, অনেক পানি এসেছে। এই যে দেখুন, কি বলবো, ফসলের জমি একেবারে শেষ, একেবারে ফসলের জমি শেষ। এই দেখুন গুমতির পানি, এই গুমতির পানি প্রজেক্টের পাশে গুমতির পানি এখান থেকে গিয়ে প্রজেক্টের ভিতরে ঢুকে ফসলায় মাঠ ঘাট, মানুষের বাড়িঘর সব ধ্বংস করে ফেলেছে। সবাই আল্লাহ আল্লাহ রাসুলের কাছে দোয়া করুন, বিশ্বাস রাখুন, ইমান রাখুন, আকিদা রাখুন। ইনশাল্লাহ তিনি সব কিছু ভালো জানেন। হয়তোবা এই উসুলে আমাদের সকল পাপ মোচন হয়ে যাচ্ছে। আমরা অনেক পাপ করেছি বিধায় এইগুলার ফল পাচ্ছি।